আমি তো আগামী সেমিস্টারের টাকা গত সেমিস্টারেই দিয়ে দিয়েছি। টাকাটা তো কোনো এই কিরে নাম, তুই দেখা গাড়ি চালাতে পারস না? হ্যাঁ
ভাই ভাই ভাই, আমি ইচ্ছা করে লাগাই ভাই, বিশ্বাস করেন ভাই, ভাই সত্যি কইতাছি ভাই, আমি ইচ্ছা করে আপনাকে বাইকে লাগাই নাই ভাই।
হ্যাঁ, তুই ইচ্ছা করে লাগাস নাই? হ্যাঁ, এই এই জানোয়ারের বাচ্চা, এই বাইক কেনার যোগ্যতা তোর আছে? তুই যদি তোর অটোটাই না আমার গাড়ির মধ্যে লাগাই দিলি, আমার এই গাড়ির জরিমানা দিতে পারবি? হ্যাঁ,
ভাই আমার কথাটা একটু আগে শুনেন ভাই, আমি তো কইলাম আমি আইতাছিলাম, আমি ইচ্ছা।
তুই জানিস এই বাইকের দাম কত? এই বাইকের যা যা ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ দিয়ে তারপর এখান থেকে যাবি।
আপা কি কইতাছেন? আমি মাত্রই অটো বেরিয়েছি, আমার পকেটে একটা টাকাও নেই, আমি আপনাকে টাকা কই থেকে দিব? আর ভাইজান আমি সত্যি কথা কইতাছি, আমি ইচ্ছা করে আপনার বাইকে লাগাই না। আমি যদি জানতাম আপনার বাইকে লাগাই যাবে আমি কখন এমনি চালাইতাম না, বিশ্বাস করেন আমি কোনো নেশাদ্রব্য কিছু খাই না।
এই কিসের তোর কথা শুনবো? আরে তোর মতন ফকিন্নি জানোয়ারের বাচ্চাগুলোর আমি খুব ভালো করে চিনি। সারা রাত নেশা করছিস, নেশা করে গাড়ি চালাইছিস। হ্যাঁ,
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। সারারাত নেশা করেছে আর এখানে এসে সুন্দর একটা মেয়ে দেখেছে, ব্যাস মাথা নষ্ট হয়ে গেছে, অটোটা এসে এখানে লাগিয়ে দিয়েছে। আর অটো লাগানোর পরে যদি কিছু টাকা পয়সা পাই আমাদের কাছ থেকে, ছোট লোক কোথাকার।
আপা সত্যি কথা কইতাছি ভাইজান, একটু আপারে বুঝান না, আমি সত্যি কথা কইতাছি, আমি কোনো নেশাদ্রব্য কিছু নেই না, বিশ্বাস করেন। আসলে চোখে ঘুম আসছিল তো, কখন যে অটোটা কাইতে লাগে গেছে আমি বুঝি নাই, আমি ইচ্ছা করে আপনাকে বাইকে লাগাইনি।
কি ঘুম চলে আসছিল অটো চালাতে চালাতে? তো ঘুম আসছে তো অটো নিয়ে বের হয়েছিস কেন? বাসায় ঘুমাইতি। আর সারা রাত কি করিস, চুরি করিস নাকি?
এই তুই নেশা না খাইলে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এই ভর দুপুরের মধ্যে গাড়ি এনে লাগাই দেয় একটা বাইকের মধ্যে। আরে তোদের যাত্রা আমি খুব ভালো করে চিনি, সারা ছোট লোকের জাত, তোরা সারাদিন হচ্ছে অটো চালাস, এই অটো চালায় রাত্রেবেলা নেশা করস, এই কারণে তোদের কোনো আয় উন্নতি হয় না।
আমি যদি অটো চালান বাদ দিয়ে বাসায় যাই ঘুমাই, আমার সংসারটা কে চালাইব, আমার মায়ের চিকিৎসার টাকা কে দিব? চোখে যতই ঘুম থাকুক আমার তো অটো চালাই লাগবে আপা।
এই তো এতক্ষণে আসছোস লাইনে। কোনো একটা বিপদে পড়লে আমার আম্মার অসুখ, আমার আব্বার অসুখ, আমার মাথা ব্যথা, আমার ঠ্যাং ব্যথা, তোদের এই নাটক আমার খুব ভালো করে জানা আছে। আরে কোনো মায়ের অসুখ নাই বুঝছো, এগুলো হচ্ছে সব টাকা খাওয়ার ধান্দা আর ঝামেলা পড়লে বাঁচার ধান্দা। আজকে অ্যাক্সিডেন্ট করে বলবি তোর মার অসুখ, কালকে অ্যাক্সিডেন্ট করে বলবি তোর বাবার অসুখ।
আসলে ওই আমি একটা পরীক্ষার প্রস্তুতি নিতেছিলাম তো রাত্রে কখন যে পড়তে বসছিলাম আর কখন যে সকাল হয়ে গেছে আমি বুঝি নাই। দেখলাম যে পড়তে পড়তে সকাল হয়ে গেছে, তাই সকালে অটো লয়ে বাইরে গেছি, আর ঘুমানোর সুযোগ পাইনি।
আরে তোর মতন ফকির নিয়ে আবার কিসের পড়ালেখা করবো? হ্যাঁ
না ভাইজান, আমি সত্যি কথা কইতাছি। আসলে আমার বাপের স্বপ্ন ছিল আমার ব্যাংকার বানাইব, বাপ তো মরে গেছে 7 মাস আগে, কিন্তু বাপের স্বপ্ন তো পূরণ করতে হইব। আর বাপ মরে যাওয়ার পর ভাই আমার এই অবস্থা। আর যে কটা টাকা ব্যাংকে আসছিল ওই টাকা ওটা আমি মায়ের চিকিৎসা করাইছি। এখন মা যে পর্যায়ে আছে, মায়ের যদি আমি দেখাশোনা না করি যে কোনো টাইমে বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য ডাক্তার কইছে সবসময় মায়ের লগে লগে থাকতে। আমি ভাইজান আগে রিক্সা চালাইতাম না, আগে ভাইজান আমি টিউশনি করাইতাম, কিন্তু ভাইজান ওই যে ডাক্তার কইছে সন্ধ্যার পর মায়ের সময় দিতে, টিউশনি তো ভাইজান সন্ধ্যার পর করাইতাম, সন্ধ্যার পর তো আর টিউশনি করাইতে পারুম না, মায়ের সময় দেওয়া লাগে। এই জন্য ভাবলাম টিউশনটা বাদ দিয়া রিক্সা চালাই। আর তাছাড়া ভাইজান কাম তো কামই, একটা কাম করলেই তো হইছে। তাছাড়া এখন তো আমার আর কোনো কিছুই নাই। আমার এখন প্রথম টার্গেট হচ্ছে মায়ের সুস্থ করা আর ব্যাংকে পরীক্ষা দিয়া। ব্যাংকের পরীক্ষার লিগা ভাই আমি প্রস্তুতি নিতেছি, ইনশাল্লাহ এবার ভাই আমি ব্যাংকে চান্স পাবই।
হ্যাঁ রে, তোর মতন ফকিন্নি যদি ব্যাংকে যা চাকরি নেয় তাহলে ওই ব্যাংক তো ডুবাই যাইব। তুই কি ব্যাংকের হিসাব মিলাইতে পারবি? তুই যেদিন থেকে চাকরি নিবি দেখবি ব্যাংকের সব হিসাব গরমিল। আরে তোর মতন লোক যদি ব্যাংকের অ্যাকাউন্টের দায়িত্বে থাকে তাহলে ব্যাংকের তো সব টাকা আত্মসাৎ হয়ে যাবে। আরে তুই যে ব্যাংকে চাকরি নিবি, তোর কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাকি ব্যাংকের দরজা জীবনে পাড়া দিছস?
ভাইজান আমি মানলাম আমি গরিব, কিন্তু আমি গরিব বলে কি আমি স্বপ্ন দেখতে পারবো না? আপনি এটা কেমন কথা কইতাছেন? আমি ব্যাংকে চান্স পাবো না, ব্যাংকে পরীক্ষা দিতে পারবো না। আচ্ছা ভাইজান কম তো, কোথায় লেখা আছে একটা রিক্সাওয়ালা ব্যাংকে পরীক্ষা দিতে পারবো না, যা বড় কিছু হইতে পারবো না? কেন ভাই, একটা কৃষকের পোলা কি বড় কিছু হয় না? একটা রিক্সাওয়ালা বড় কি বড় কিছু হয় না? ভাইজান একটু ইতিহাসটা ঘাইটা দেন তো, আপনার বাবার বাবা হে কখনো বড় লোক ছিল? দেখবেন কেউ না কেউ আসলে গরিব আসছিল, সে পরিশ্রম কইরা বড় লোক হইছে। আর এই বংশ পরম্পরায় আপনারা বড় লোক। আপনারা কেমনে কইতাছেন যে একটা গরিব বংশ থেকেও বড় লোক হইতে পারে না বা ভালো পর্যায়ে যাইতে পারে না? এটা কিন্তু ভাইজান ঠিক না।
আচ্ছা, তুমি কি সত্যিই ব্যাংকে পরীক্ষা দিবে? আর তুমি কোন ভার্সিটি থেকে পড়াশোনা করেছো?
হ বাপ, আমি সত্যি ব্যাংকের পরীক্ষার প্রস্তুতি নিতেছি। আর আপা আমি পড়ছি এই যে সামনে যে সরকারি কলেজটা আছে না, সরকারি কলেজেই আমার অনার্সটা শেষ করছি। এরপর আর পড়ালেখা করতে পারি নাই। এখন কিছু বন্ধু বান্ধব আছে, ওর কাছ থেকে ব্যাংকের নোট টোট দিয়া চেষ্টা করতেছি ভালো মতো পরীক্ষাটা দেওয়ার। যাক, আপনাকে এসব কথা কয়ে লাভ নাই, আমরা তো গরিব মানুষ, আমাকে তো স্বপ্ন দেখতে নাই।
আমার ভাবতেও অবাক লাগছে, যেখানে আমরা এত আরামায়েশে থেকেও পড়াশোনাটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারি না, দেখা যায় রেজাল্টটা খুব একটা ভালো হয় না। আর তুমি এত কষ্ট করে পড়াশোনা করে তারপর ব্যাংকে চাকরি করার জন্য প্রিপারেশন নিচ্ছ। আচ্ছা, আমি যে তোমার সাথে এতক্ষণ খারাপ ব্যবহার করেছি সেজন্য তুমি নিশ্চয়ই কষ্ট পেয়েছো। দেখো, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আর একটা কথা, তুমি কি আমার বন্ধু হবে?
আপা কি কইতাছেন, আমি একটা অটোওয়ালা, একটা অটোওয়ালা কি কখনো আপনার মতো একটা ম্যাডামের বন্ধু হইতে পারে? আপনি মজা নিতেছেন তাই না?
মান্তাসা, তোকে আমি বলে দিই, এই ধরনের ওকিন্নি ফকিন্নি বস্তি অটো চালক তুই যদি তোর ফ্রেন্ড লিস্টে রাখোস, তা তোর ফ্রেন্ড লিস্ট থেকে আমার নামটা কেটে দিস.
তোর মতো বন্ধু আমার সাথে না থাকলে আমার কিচ্ছু যায় আসে না। তুই ছাড়াও আমি ভালো থাকতে পারবো, তুই যা। ওর মতো এরকম একটা ভালো ছেলে পেয়েছি বন্ধু হিসেবে, এটাই আমার ভাগ্য।
থাক তুই তোর ভালো বন্ধু নিয়ে।
আপা, আপনি এটা কি করলেন? আপনি আমার লেগে আপনার বন্ধুরে কতটি কথা শুনে দিলেন। আপনি তো বন্ধু, তাই না?
আর ধর, ওর মতো বন্ধু আমার সাথে থাকার থেকে না থাকা অনেক ভালো। তোমার মতো একটা ছেলেকে আমি বন্ধু হিসেবে আমার সাথে পাচ্ছি, এটা তো আমার সৌভাগ্য। কারণ তোমার যে মন মানসিকতা, বর্তমান সময়ে এরকম মন মানসিকতা মানুষ খুবই কম। শোনো, তুমি আজকে থেকে কোনো চিন্তা করবে না, তোমার পড়াশোনা আর মায়ের চিকিৎসার জন্য যত খরচপাতি লাগে সব আমি দেব। আর মানুষ তো মানুষের পাশে দাঁড়াবেই, তাই না? আর মানুষ হয়ে যদি মানুষের পাশে দাঁড়াতে না পারি, সাহায্য করতে না পারি, তাহলে আমি বা কেমন মানুষ?